আজকে আমি যাচ্ছি ধানমন্ডি নতুন আড়ংয়ের আউটলেটে। সাততলা বিশিষ্ট একটা নতুন আড়ংয়ের আউটলেট উদ্বোধন উপলক্ষে আমাকে ইনভাইট করা হয়েছিল। শুধুমাত্র আমাকেই না, যারা আসলে আড়ং থেকে মোটামুটি কেনাকাটা করেন এ ধরনের অনেককেই আসলে তারা ইনভাইট করেছেন। তো সেই উপলক্ষে আসলে আমারও যাওয়া। যদিও আমি আড়ংয়ের থেকে শপিং করতে খুব একটা বেশি পছন্দ করি, ওই জায়গা থেকে চিন্তা করলাম যে গিয়ে দেখি যদি নতুন কোনো কিছু থাকে। আর আড়ংয়ে কোনো নতুন কিছু আসলে সেটা দেখতে বা কিনতে আমার বরাবর ভালোই লাগে। ওই জায়গা থেকে চিন্তা করলাম তাহলে একটু গিয়ে ঘুরে আসি, দেখি কি অবস্থা বা কীভাবে কি হয়েছে। সো প্রথমেই যে বিষয়টা আমার কাছে খুবই ভালো লাগছে এবং একটু কেমনও লাগছে, সেটা হচ্ছে ওদের গাড়ি পার্কিংয়ের যে বেসমেন্ট, সেটা হচ্ছে পাঁচটা ফ্লোর। বাইক পার্কিংয়ের জন্য ওদের বেসমেন্টে নামতে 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 ঘুরে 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 অনেক নিচে নেমেছি। এরপরে যখন লিফটে উঠতেছিলাম দেখলাম যে পাঁচটা বেসমেন্ট ওদের। সো যাই হোক, এরপরে গাড়ি পার্কিং করে চলে আসলাম ওদের শপিংয়ের ফ্লোরগুলোতে। তো অনেক ভিড় ছিল, অনেক ক্রাউড ছিল, অনেক মানুষ আসছে এখানে। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে ওদের বিল্ডিংটা, ওটা আমার মনে হয় খুব ভালো শক্তপোক্তভাবে বানানো হয়েছে, যেটা আমার কাছে বাইরে থেকে দেখে মোটামুটি ভালোই লাগছে। ইভেন ভিতরেও ইন্টেরিয়রের এখনও কাজ চলতেছে, ওদের এখনও কমপ্লিট হয় নাই। তো সর্বোপরি অনেক ভিড় ছিল। তো আড়ং থেকে মোটামুটি আড়ংয়ের কালেকশন আমার বরাবরই ভালো লাগে। তো ওদের এখানে কিছু হচ্ছে দেয়ালে পেইন্টিং কিছু কাজ ছিল, যেগুলো আড়ংয়ের বরাবরই হচ্ছে গ্রাম্য চিত্র টিত্র ফুটিয়ে তোলার চেষ্টা করে ওরা। তো সেই ব্যাপারগুলো সেভাবেই ছিল, এটাতে কিছু ইউনিক ছিল, ভালো লেগেছে। তো আমার মনে হয় সাজানোর পরে আরও ভালো লাগবে। সো আমি প্রত্যেকটা ফ্লোরে হচ্ছে ড্রেস দেখতে দেখতেছিলাম। সো চেষ্টা করেছিলাম যে কোনো ইউনিক বা নতুন কোনো কিছু আসলে সেটা নেয়ার। সো আমি সাতটা ফ্লোরই হচ্ছে গিয়েছি, দেখেছি, আপনারাও দেখতে থাকুন।
আপনাদের উদ্দেশ্যে একটা আমার পার্সোনাল ওপিনিয়ন শেয়ার করতে চাই, সেটা হচ্ছে আমার যতটুকু মনে হয়েছে এই আউটলেটটা এখন পর্যন্ত পরিপূর্ণ সাজানো হয় নাই। আর দ্বিতীয় বিষয় হচ্ছে এখানে আমার তেমন কোনো ইউনিক কিছুই চোখে পড়ে নাই। ইভেন আমার কাছে মনে হয়েছে এটার থেকে যে পুরোনো আউটলেটগুলো আছে সেগুলো ভিজিট করলে এটার থেকে বেশি কালেকশন পাওয়া যাবে। তো যাই হোক, এরপরে ইফতারের সময় হয়ে গেল, আমি চলে গেলাম হচ্ছে স্টার কাবাবে। ওখানে গিয়ে একদম শর্ট টাইমে পৌঁছাইছি, সেজন্য গিয়ে ইফতার আর পাই নাই। লাচ্ছি, ফালুদা, ইফতার প্লেটার এ জাতীয় কিছুই ছিল না। তো আমাকে বাধ্য হয়ে আসলে কাচ্চি নিতে হয়েছে। তো আপনারা এনজয় করতে থাকুন এবং ভিডিও কেমন লেগেছে জানাবেন। Thanks for watching.